বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলতে কাল সকালে পাকিস্তানের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ নারী ক্রিকেট দল। আগামী ৫ এপ্রিল থেকে ১৯ এপ্রিল পর্যন্ত লাহোরে অনুষ্ঠিত হবে ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব। মেগা টুর্নামেন্টের মূল পর্বে জায়গা পাওয়ার লক্ষ্যে বাংলাদেশ নারী দলকে খেলতে হচ্ছে বাছাই পর্ব। এই সফরে বাংলাদেশ দলের সঙ্গে যাবেন জাতীয় দলের সাবেক ব্যাটিং কোচ ডেভিড হেম্প। বাছাই পর্বে Thailand, Ireland, Scotland, West Indies ও পাকিস্তানের বিপক্ষে খেলবে নিগা সুলতানা বাহিনী। তার আগে অবশ্য দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে তারা।
যে একটু স্ট্রাগল করতে হয়, কিন্তু এই জায়গা থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের যার যার ক্যারেক্টার থেকে বের হয়ে আসা এবং ডিফারেন্ট টাইপস অফ ক্রিকেট খেলা। কারণ মডার্ন ক্রিকেটে এখন আগের কাছে যদি আপনাকে বলেন যে আমি 200 রান করবো, সেটাকে ডিফেন্ড করবো, এটা অনেক ডিফিকাল্ট ভালো উইকেটে। তো ওইটা নিয়ে আমাদের কিন্তু স্কিলের কোনো প্রবলেম নাই আমার কাছে যেটা ফিল হয়, কারণ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পোটেনশিয়াল আছে, তারা ডোমেস্টিক অনেক বেশি রান করে কিন্তু এখানে আসে বা অনেক উইকেট নিয়ে আসে।
বর্তমানে ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্রে আছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। রিয়ালে যোগ দেওয়ার পর থেকে খবরের শিরোনামে আছেন তিনি। এবার রিয়ালের হয়ে অভিষেক মৌসুমেই রোনালদোকে ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় এমবাপ্পে।
যার ছবি ঘরের দেয়াল জুড়ে টাঙিয়ে স্বপ্ন দেখতেন ফুটবলার হবেন, সেই রোনালদোকে এবার পেছনে ফেলার অপেক্ষায় কিলিয়ান এমবাপ্পে। স্বপ্ন দেখতেন রোনালদোর ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে খেলবেন তিনি। অনেক কাঠখড় পুড়িয়ে চলতি মৌসুমে রিয়ালের শুভ্র জার্সি গায়ে নতুন অধ্যায় শুরু করেন তিনি। তবে রিয়ালে এসে শুরুতেই পড়েছেন বেশ বিপাকে, সমালোচনাও কম হয়নি। তবে এখন তিনি লস ব্লাঙ্কোদের মধ্যমণি। সেই মধ্যমণি এবার রিয়ালের হয়ে অভিষেক মৌসুমে এখন পর্যন্ত 33 গোল করে ছুঁয়েছেন রোনালদোকে। লা লিগায় করেছেন 22 গোল, চ্যাম্পিয়ন্স লিগে 7টি, একটি করে গোল করেছেন Copa del Rey, Spanish Super Copa, UEFA Super Cup এবং ফিফা ইন্টারন্যাশনাল কাপে। এমবাপ্পে শুধু রোনালদোকে ছোঁয়নি, আরও একটি রেকর্ডের সামনে দাঁড়িয়ে তিনি। রিয়ালের হয়ে 1991-92 এর অভিষেক মৌসুমে সর্বোচ্চ 37 গোল করেছিলেন চিলিয়ান ফুটবলার ইভান জামোরানো। এমবাপ্পের সামনে এখনও লিগের 9টি ম্যাচ বাকি। এছাড়াও আছে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল, কোপা দেল রের ম্যাচ। তাই হয়তো রিয়ালের নতুন মৌসুমে সবাইকে ছাড়িয়ে যাওয়া এখন সময়ের ব্যবধান মাত্র। ঈশান হাসান, DeeptoSports।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক DeeptoSports. দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।